আয় আল্লাহ, জানি না গো মালিক, এই মজলিসে কার জানি কাফনের কাপড় বাজারে রেডি হয়ে গেছে, কার জানি কবরের জন্য বাঁশঝাড়ে বাঁশ জন্মায় গেছে। মৌতের 40 দিন আগে সিদরাতুল মুনতাহার ওই বড়ই গাছের পাতাটা জয়রা পইরা যায়, ওই পাতাটার মধ্যে তার নাম লেখা থাকে যে এই মানুষটা আর 40 দিন মাত্র দুনিয়াতে বেঁচে থাকবে। আল্লাহ, জানি না আমাদের কার জীবনের পাতাটা ফইরা গেছে গো মালিক। ও মালিক, একটু মায়ার নজরে তাকাও। আমরা খাঁটি দিলে তওবা করছি, আর জীবনে গুনাহ করবো না, আর নাফরমানি করবো না, গুনাহগার বানাইয়া কবরে নিও না। আল্লাহ, নাফরমানের খাতায় নাম লেখাইয়া কবরে নিও না। আল্লাহ, দয়া করে আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর ফরমাও। জানি না গো মালিক, এই মজলিসে আমাদের কার জানি আদরের মা নাই, কার বাবা নাই, যারা একদিন এই বাজারে বাজার করত, যারা একদিন এই ঘরে ঘুমাইতো, এই রাস্তা দিয়ে হাঁটতো, তারা আজ কোথায় গেল, কোথায় রইল, কেমনে রইল জানি না। আল্লাহ, তারা যেই পথের পথিক, আমিও তো একই পথে হাঁটতেছি। আয় আল্লাহ, দয়া করে আমাদের আম্মা আব্বার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। যেই মা একাধারে 10 মাস 10 দিন পেটে রাখলো, মার পেটে লাথি মারছি, আরামের ঘুম ভেঙ্গে ফেলেছি, খাইতে বসছে মা, কলেজায় লাথি মারছি, মার খানা বন্ধ হয়ে গেছে। একবারও আমার বাবার কাছে মায় নালিশ দিয়া কয় নাই, তোমার ছেলে আমার খানা বন্ধ করাইয়া দিছে, তোমার সন্তানে আমার কলিজায় লাথি মারছে। শীতের দিনে প্রস্রাব করে বিছানা ভিজাইয়া দিছি, মা ভিজা বিছানায় শুইছে, আমাকে বুকে রাইখা রাত কাটায় দিত। আমি যদি রাগ করে বের হয়ে গেছি গভীর রাত, সবাই ঘুমায়া গেল, মায় ঘুমাইতো না। এমন মারে তুমি কবরে মাইরো না, এমন বাবারে তুমি কবরে মাইরো না। যেই বাবা রুটা ডাইকা কয়, বাজান, বাবারে কবরের পাশ দিয়া তুমি চইলা গেছো, বাবার কথা ইয়াদ করলায় না। খাইতে বসছি, পাশে দাঁড়াইছো, নিজের মুখের লোকমা তোমারে তুইলা দিছি। ঈদের দিনে বাবাই তোমার জন্য নতুন কাপড় কিনছি, আর নিজে সিরা লুঙ্গি পইরা ঈদগাহে গেছি।
বাবাই তোমারে ঘর বানায়া দিয়ে গেলাম, তোমার মাথার উপরে লাইট জ্বলে, ফ্যান ঘুরে। বাবা যেই ঘরে শুয়ে আছি রে বাজান, এই ঘরে আলো নাই, বাতাস নাই, অন্ধকার ঘর, কীট পতঙ্গের ঘর, সাপ বিচ্ছুর ঘর। কেমনে আছি বাবা, একবারও বুঝি তোমার জানতে মন চাইল না। একটা বার তুমি হাত তুলাইয়া বাবার জন্য কান্দ, তোমার চোখের পানির উসিলায় আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। আল্লাহ তোমার হাবিব বলছে তুমি নাকি সন্তানের দোয়া কবুল করো, বাপ মার দোয়া কবুল করো। এই মজলিসে একটু মায়ার নজরে তাকায়া দেখো না মাওলা, কত সন্তানের চোখের কোনায় পানি জমে গেছে। আল্লাহ একটু মায়ার নজরে দেখো, এই ভরা মজলিসে কেমনে তোমার বান্দারা কানতেছে। আল্লাহ তুমি আজকের জন্য আমাদের এই মোনাজাতকে কবুল করো, মঞ্জুর করো। জানি না কে কোন সমস্যা লইয়া হাতটা বাড়াইয়া চোখের পানিটা ফালাইয়া দিছে। আল্লাহ যার যত সমস্যা আছে তুমি সমাধান করো। আয় আল্লাহ, একটা বাবা পাগল সন্তান বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি তার আব্বারে মাফ করো। ও মাওলা, আমারও জনম দুঃখী মা দুনিয়ায় নাই। যে সন্তানের মা নাই সে জানে মা কত বড় নিয়ামত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। অসুস্থ বাবা বিছানায় থাকলেও সন্তানের মাথার উপরে বট গাছের ছায়া। ও মাওলাই করিম, আদরের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আদরের ভাই বোন, যত মায়ার মানুষগুলি আজকে দুনিয়ার জগৎ ছাইরা কবরে ঘুমায় রইছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মাওলা তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, আমাদের বিবি বাচ্চার নেক হায়াত দাও, সন্তানগুলিকে নামাজি দিনদার বানায় দাও। সন্তানের কারণে বাপ মার বেইজ্জত কইরো না গো আল্লাহ, আমাদের সন্তানের কারণে মা বাবার ইজ্জত তুমি বাড়ায় দিও। আলেম বানাও, হাফেজে কোরআন বানাও। এই বাজারের সকল ব্যবসায়ীদেরকে আল্লাহ তুমি ব্যবসা হালাল তরিকায় করার তৌফিক দাও। নবী রাসূলগণের সাথে তাদের হাসর নশর করা দাও। আদর্শ ব্যবসায়ী হিসাবে কবুল করে নাও। এই পুরা গোটা বাজারকে আদর্শ বাজার বানিয়ে দাও। আয় আল্লাহ, এই মাহফিল খানা তারা যে প্রতি বৎসর চালু রাখতেছে, আল্লাহ এই মাহফিলের ওসিলায় তাদের সকল মুর্দেগানরে মাফ করো।
আল্লাহ, শুরু থেকে এই পর্যন্ত যতজন জড়িত অনেকেই কবরে চলে গেছে, আল্লাহ দয়া করে তাদেরকে মাফ করো। কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি দায়েম ও কায়েম রাখো। মা বোনদেরকে মাফ করো। প্রতিটা যুবককে তুমি মসজিদমুখী বানিয়ে দাও। আল্লাহ, আমার যুবক ভাইদেরকে তুমি মসজিদমুখী বানাও। এখানে ব্যবসায়ী ভাইদের অনেকেরই মাহফিলের কারণে ব্যবসায় ক্ষতি হইছে। আল্লাহ, তোমার কুদরতি হাতে তুমি পোষায়া দাও। আল্লাহ, কুদরতি হাতে তুমি তাদের এই ক্ষতিটা পোষায়া দাও। মাওলা, অসুস্থ যারা সুস্থ করো, পেরেশানিতে যারা দূর করো, হাসপাতালের বেডে নিজের ঘরে যারা শুয়ে শুয়ে বিছনায় পড়ে তোমার কাছে কাঁদতেছে, আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দিও। আমাদেরকে যাবতীয় অসুস্থতা থেকে হেফাজত কইরো। রাস্তাঘাটে আফত বিপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ কুদরতি হাতে বাঁচাইও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।